এই বিষয়ে শাহ সাহেব যেটা বলছেন নামাজের মশালায় আমরা দেখি আমাদের মধ্যে এবং সালাফিদের মধ্যে অনেক একতলাফ এই যে আমাদের মধ্যে এবং সালাফিদের মধ্যে যে একতলাফ এটা কোনো নতুন একতলাফ না এই একতলাফ অনেক আগ থেকে চলে আসতেছে ইসলামের প্রথম স্বর্ণযুগ বা থাবিন থবে থাবিনের যুগ থেকে চলে আসতেছে এই যে একতলাফ এটা কিন্তু এমনি এমনি একতলাফ না এখানে হাদিসের রেওয়ায়তের ভিন্নতা আছে পরস্পর বিরোধী হাদিস আছে এগুলোর মধ্যে একতলাফ আছে কিন্তু এখন সালাফিরা বা লামাসাবিরা যে উপস্থাপন করছে মনে হচ্ছে যেন এই বিষয়ে মাসালা তারাই প্রথম পেয়েছে আর কেউ পান নাই কিন্তু বিষয়টা এরকম না এরকম ক্ষেত্রে আমরা যেন আমাদের সলবে সালেহিনের পথকে আঁকড়ে ধরি তাদের বক্তব্যের উৎস খুঁজি তাদের বক্তব্যের দলিল খুঁজি যদি আমরা এরকম খুঁজতে যাই তাহলে আমরা নিঃসন্দেহে কোনো না কোনো দলিল পেয়ে যাব। এই বিষয়ে শাহ সাহেব যেটা বলছেন যে আমরা যে হানাফি মাঝাবের নামাজ যে পড়ি নামাজ বর্তমান লামাজহাবিরা বলতে চান যে আমাদের নামাজের পক্ষে কোনো দলিল নাই বা আমরা যেরকম নামাজ পড়ি আমাদের নামাজ যেন নামাজই হচ্ছে না তারা বলতে চান যে তারা যেভাবে নামাজ পড়ছেন এটাই আল্লাহ রসুলের নামাজ তো এ বিষয়ে আমি সংক্ষিপ্ত একটা রিসালা সংকলন করেছি যেখানে শুধু হাদিসগুলো তুলে ধরেছি আমাদের হানাফি মাঝাবে যে হাদিসগুলোর উপর ভিত্তি করে আমল করা হয় অথবা আমাদের হাদাফি মাজাবে যেভাবে আমল করা হয় এই আমলগুলোর পক্ষে আমি কিছু হাদিস সংকলন করেছি এক নজরে নবী করিম সাল্লাহ আলাইস্লামের নামাজ আমি এখানে দেখিয়েছি যে আমাদের হানাফি মাঝাবের প্রত্যেকটা আমলের পক্ষে রাসুলে পাক সাল্লাহ আলি সাল্লামের হাদিস আছে এমনকি সহি হাদিস আছে এবং আমাদের হানাফি মাঝাবের যে দলিল গ্রহণের পদ্ধতি এই দলিল গ্রহণের পদ্ধতির প্রতি যদি আমরা লক্ষ্য করি আমরা দেখব যে আমাদের হানাফি মাঝাবে কেবল এক হাদিসের উপর বা কেবল এক দলিলের উপর আমল করা হয় নাই আমাদের হানাফি মাঝ হবে কখন আমল করা হয়েছে একই সাথে কোরআন সন্ন্যার দলিলের সমন্বয়ে অথবা দেখা যাবে আমাদের হানাফি মাঝাবে আমল করা হয়েছে একই সাথে একাধিক হাদিসের সমন্বয়ে ধরুন একটা মাসালা যে আমরা যে নামাজে হাত উঠাই তাকবিরতা হারিমার সময় হাত উঠাই কতটুকু হাত উঠাই আমরা হানাফিরা নামাজে তাকবিরেতে হারিমার সময় কানের বৃদ্ধাঙ্গুলি বরা কানের লথি বরাবর বৃদ্ধাঙ্গুলি উঠাই কানের লথি বরাবর বৃদ্ধাঙ্গুলি উঠাই এ বিষয়ে হাদিস শরীফে তিন ধরনের বর্ণনা আছে হাদিস শরীফে একটা বর্ণনা আছে কান বরাবর আরেক বর্ণনা আছে কানের লতি বরাবর আরেক বর্ণনা আছে কাত বরাবর কয় ধরনের বর্ণনা তিন ধরনের কান বরাবর কানের লতি বরাবর কাত বরাবর যখন আমরা হানাফি মাঝাব অনুযায়ী কানের লতি বরাবর বৃদ্ধাঙ্গুলি ওঠাই তখন আমাদের বৃদ্ধাঙ্গুলি কোন বরাবর থাকে কানের লতি বরাবর উপরের আঙ্গুলগুলো থাকে কান বরাবর হাতের নিচের অংশ থাকে কাঁধ বরাবর একসাথে কয়টা হাদিসের ওপর আমল হয় এখন যারা ফতোয়া দিবেন কাঁধ বরাবর তখন কয় হাদিসের ওপর আমল হচ্ছে এক হাদিসের ওপর হানাফি মাছ এই যে আমল হচ্ছে হাত উঠানো কানের হাত উঠানো এমনভাবে যে বৃদ্ধাঙ্গুলি কানের নথি বরাবর থাকবে তখন আমল হচ্ছে হানাফি মাছ অধিক হাদিসের উপর আমল করা হচ্ছে না কম হাদিসের উপর হাদিসের উপর অধিক আমল করা হচ্ছে যারা এক হাদিস মানে কাত বরাবর হাত উঠাচ্ছেন তারা কিন্তু দুইটা হাদিসের আমল পরিত্যাগ করছেন আর আমরা যা যেভাবে হাত উঠাচ্ছি সেভাবে কিন্তু তিনটা হাদিসের উপর একই সাথে আমল হচ্ছে অন্য বিষয়ে যদি আমরা যাই ইমামের পিছনে মুক্তাদি সুরাফ ফাতেহা পড়বে কিনা আমরা এখানে কিন্তু শুধু এক হাদিসের উপর আমল করি না আমরা এখানে কোরআন হাদিসের সমন্বয়ে আমল করি কোরআন এবং একাধিক হাদিসের সমন্বয়ে আমল করি কোরআন শরীফের মধ্যে আছে ওইজা কোরিয়াল কোরআন লাহু আনসিত যখন কোরআন তিরাওয়াত করা হয় আল কোরান কোরআন পাঠ করা হয় ফাস্তা মেয়লাহ আনসিত তখন তোমরা এটা মনোযোগের সাথে শ্রবণ করো এবং নিরবতা অবলম্বন করো এই আয়াতে দুটা নির্দেশ আছে একটা হলো ফাস্তা মেউল যখন কোরআন তিলাবত করা হয় মনোযোগের সাথে শ্রবণ করো আর আনসিত এবং নিরবতা অবলম্বন করো দুইটা নির্দেশ তো আমরা যখন আমরা সকল উলামায় কেরাম বা আইম্মায় কেরাম একমত এই আয়াতটা হলো নামাজের কেরাতের বিষয় নামাজের কেরাতের বিষয়ে নামাজে যখন কেরাত পড়া হবে সেটা ফাতেহা হোক অথবা অন্য সূরা হোক তখন ইমামের পিছনে আমাদের মত হলো ইমামের পিছনে ফাতেহা হোক অথবা অন্য সুরা হোক আমরা কী করব পড়ব না কারণ এই এখানে বলা হচ্ছে মনোযোগের সাথে শ্রবণ করা এবং থাকা ইমাম যখন পড়বেন আমরা মনোযোগের সাথে শ্রবণ করবো ইমাম যখন নিরপ মনে মনে পড়বেন উচ্চস্বরে পড়বেন আমরা মনোযোগের সাথে শ্রবণ করব ইমাম যখন মনে মনে পড়বেন তখন আমরা মনে মনে বলতে আস্তে আস্তে পড়বেন তখন আমরা নিরব অন্য আয়াতে আছে যে অন্য হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তির ইমাম আছেন ইমামের কেরাতি থারাত মান লাহু ইমামুন বা খেরাত ইমামের যার ইমাম আছেন তার ইমামের কেরাতি হলো তার কারাত এই হাদিস থেকে পাচ্ছি যে ইমামের কেরাত পড়া মুক্তাদের কেরাত পড়ার পক্ষে কি হয়ে যায় যথেষ্ট হয়ে যায় মুক্তাদিকে আলাদাভাবে কেরাত পড়তে হয় না যারা শুধু যারা ফাতেহা পড়ার কথা বলেন তাদের দলিল হলো কি লাল কিতাব বা ল সাল ইফাত হাতিল কিতাব যে ফাতেহা পড়ে না তার সালাত হয় না আমরা আমরা এই হাদিসের উপর আমল করি কখন এই হাদিসের উপর আমল করি যখন ইমাম হন আমরা ইমাম হই তখন আমরা এই হাদিসের উপর আমল করি যখন আমরা একাকি নামাজি হই তখন আমরা এই হাদিসের উপর আমল করি ইমাম হলে তাকে কি করতে হবে সুরা ফাতেহা পড়তে হবে ইমাম যদি না পড়েন হবে না ইমামকে পড়তে হবে একাকি নামাজি যদি হন তাকেও পড়তে হবে কিন্তু মুক্তাজ যদি হন তাকে পড়তে হবে না কেন পড়তে হবে না এখানে আমরা কুরআন শরীফের আয়াত থেকে দলিল নিচ্ছি অন্য হাদিস থেকে দলিল নিচ্ছি তাহলে এখানে আমাদের কি হচ্ছে যে শুধু এক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে না একাধিক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে একাধিক দলিলের ভিত্তিতে আমল হচ্ছে এমনিভাবে আমরা যদি হাত বাঁধার কথা বলি না মাঝে আমরা হাত কোথায় বাদি বাম হাতের উপর ডান হাত বাম হাতের উপর ডান হাত কোন জায়গায় বাদি না বের নিচে এর আগে বাঁধার জায়গাটা হলো কবজিতে জিতে আমরা বাদি কবজিতে এই বিষয়ে হাদিশ একাধিক বর্ণনা আছে এক হাদিসে আছে ডান হাত বাম হাতের উপর ডান হাত আরেক হাদিসে আছে অদল কাফে আলাল কাফ হাতের তালু অন্য হাতের উপর অন্য হাদিসে আছে যে মানুষদেরকে আদেশ দেওয়া হতো তারা যেন বাম হাত ডান হাত বাম হাতের জেরায়ের উপরে রাখে জেরায়ের উপর তাহলে অন্য হাদিসে আছে কবজির মধ্যে হাত বাঁধা রসকে ও সাইদ কবজি এবং জোড়ার মধ্যে কবজি এবং তাহলে আমরা হাদিসে পাচ্ছি এক হাদিসে আছে যে বাম হাত যেন ডান হাতের জেরায়ের উপর রাখেন অন্য হাদিসে আছে কবজি এবং জোড়ার উপর রাখেন অন্য হাদিসে আছে কাফ আলাল কাফ একাধিক বর্ণনা বিভিন্ন ধরনের বর্ণনা আবার অভিধানের মধ্যে আছে কাফ আলাল কাফ তাইলে এই জায়গাটা বোঝাচ্ছে আলার রস্কি ও সাইদ এই জায়গাটাই বোঝাচ্ছে এখতলাফ হয় কোন জায়গায় যে যে হাদিসে আসে যে রাখবেন কোন জায়গায় জেরায়ের উপর অবিধান খুললে আপনারা দেখবেন জেরার পরিচয় দেওয়া আছে যে দুই থেকে কবজি পর্যন্ত অংশ হলো জেরা ক নুই থেকে কবজি পর্যন্ত অংশ জেরা আমরা হাত বাঁধি কীভাবে যে আমরা হাতের কবজির মধ্যে দুই আঙ্গুল দ্বারা হাতকে আঁকড়ে ধরি হাদিস শরীফে আঁকড়ে ধরার কথা আছে শরীফে আঁকড়ে ধরার কথা আছে আমরা দুই আঙ্গুল দ্বারা কবজি আঁকড়ে ধরি বাকি তিন আঙ্গুল কোথায় রাখি হাতের উপর কোন জায়গায় যায় তাহলে আমাদের আমল কিভাবে হচ্ছে একই সাথে একাধিক হাদিসের উপর আমল হচ্ছে তো আমরা বর্তমান সময়ে একটা বড় ফিতায় পড়ে যা আমাদেরকে দেখানো হয় বিশেষ করে হানাবিদেরকে বলা হয় যে আমাদের নামাজই হচ্ছে না বা আমাদের নমাজ হাদিস মোতা হচ্ছে না বা আমাদের নামাজের পক্ষে কোনো সহি বর্ণনা নাই আমরা অনেক সময় বিধসন্ত্রস্ত হয়ে যাই যে আসলে কতটা ঠিক কিনা আমরা কেন ভয় পাই ভয় পাই এই কারণে যে আমরা জানি না আমরা যদি আমরা খোঁজ করি আমরা যদি অনুসন্ধান করি আমাদের মাঝাবের দলিল গুলো যদি আমরা জানি তাহলে আমরা দেখব যে আমাদের মাঝভাবে যেসব বিষয়ে ফতোয়া দেওয়া হয়েছে যেভাবে ফতোয়া দেওয়া হয়েছে এসকল ফতোয়ার পক্ষে অনেক হাদিস আছে একাধিক হাদিসের সমন্বয়ে আমল আছে কোরআন সুন্নার সমন্বয়ে আমল আছে আমাদের যেটা প্রয়োজন আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা হলো আমাদেরকে আমাদের মাঝহবের দলিল সম্পর্কে জানতে হবে কুরআন সুন্না এবং সলফে সাহেহিনের পদ্ধতি অবলম্বন করে জানতে হবে যদি আমরা আমাদের সলফে সাহেহিনের পদ্ধতি অবলম্বন করে দিন সম্পর্কে জানতে আগ্রহী হই ইনশাল্লাহ আমরা পথ হব না আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে হেদায়তের উপর সাবিত রাখুন টিকিয়ে রাখুন আহমিন ও আখরুদ্দানা আল আহমদুলিল্লাহ রাব্বাহ আলমিন